বৌদ্ধ ধর্ম নাকি বুদ্ধ ধর্ম, কোনটি সঠিক? বর্তমানে এই দুটি শব্দ মানুষের মনে বেশ কৌতূহল সৃষ্টি করেছে। কেউ কেউ বলছেন গৌতম বুদ্ধ মানুষের জন্য ধর্ম প্রচার করেছেন, আবার কেউ বলছেন ধম্ম শব্দের বাংলা অর্থ হলই ধর্ম। আজকের ভিডিওতে আমরা বৌদ্ধ ধর্ম ও বুদ্ধ ধর্ম এই দুটি শব্দের পার্থক্য নিয়ে আলোচনা করব। ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর BR Ambedkar তার লেখা বুদ্ধ ও তার ধম্ম বইতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেছেন, বৌদ্ধ ধর্ম হবে, বৌদ্ধ ধর্ম হবে না। ধর্ম বা ধম্ম কখনো এক নয়। আফগানিস্তানে প্রাপ্ত সম্রাট অশোক স্তম্ভে ধম্ম লেখা আছে। ভাষাবিজ্ঞানী লেখক ডক্টর রাজেন্দ্র প্রসাদ সিংহ তার লেখা ইতিহাস কামুআনা গ্রন্থে লিখেছেন যে ধম্ম পালি শব্দ। পালি অর্থে ধম্ম রিলিজিয়ন নয়। ধম্মের পালি বা গ্রিক ইউনানি অনুবাদের অর্থ মৈত্রী, করুণা এবং দয়া। বুদ্ধ কোনো ধর্ম বা সম্প্রদায় প্রতিষ্ঠা করেননি, এটি পরবর্তীকালের সংযোজন। বুদ্ধ ধম্ম হল একটি নিরীশ্বরবাদী, যুক্তিবাদী, মানবতাবাদী, সাম্যবাদী দর্শন। বুদ্ধ মানব কল্যাণের জন্য সাম্যবাদ, জাতপাত মুক্ত সমাজ এবং নৈতিক শিক্ষার প্রচার করেছেন। বাবা সাহেব আম্বেদকরের বুদ্ধ ও কার্ল মার্কস বইটি পড়লে এই বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। বুদ্ধের পঞ্চশীল, চারটি শাশ্বত সত্য, আর্য অষ্টাঙ্গিক মার্গের বিকল্প আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেননি। বুদ্ধের পঞ্চশীল প্রতিটি মানুষের জীবনে কল্যাণ এবং রাষ্ট্র নির্মাণেও এক অসাধারণ ভূমিকা পালন করেছে। ধম্মকে ধর্মের সাথে মিলিয়ে গুলিয়ে দেওয়ার অপচেষ্টা ব্রাহ্মণ্যবাদীরা শুরু করেছে বহু আগে থেকে, যার জন্য যে ভারত ভূমিতে বৌদ্ধ ধর্মের উদ্ভব সেখান থেকেই তা আগে বিতাড়িত করা হয়েছে। এখন ধম্ম কি ও কি কি ধম্ম নয় তা সংক্ষেপে জেনে নেওয়া যাক। বুদ্ধ মানবের মুক্তির জন্য ধম্ম সৃষ্টি করেছেন। জীবনের পবিত্রতা রক্ষা করা হচ্ছে ধম্ম। এই পবিত্রতা তিন প্রকার: শরীর, মন ও কথার পবিত্রতা। জীবনে পূর্ণতা লাভ করার নামই ধম্ম। পূর্ণতা তিন প্রকার: শারীরিক, মানসিক ও বাক্যের পূর্ণতা। নির্বাণে সুস্থিত হয়ে বিরাজ করাও হল ধম্ম। আকাঙ্ক্ষা পরিত্যাগ করাই হল ধম্ম। সমস্ত মিশ্র দ্রব্য অস্থায়ী, এ কথা বিশ্বাস করাই হল ধম্ম। অর্থাৎ সবকিছু পরিবর্তনশীল, এটা বিশ্বাস করাই হল ধম্ম।
কর্ম হচ্ছে নৈতিকতা এবং শৃঙ্খলা রক্ষা করার উপায়। এ কথা বিশ্বাস করাই হলো ধম্ম। অলৌকিকত্বে বিশ্বাস করা ধম্ম নয়। অলৌকিকতা বর্জনের ক্ষেত্রে তিনটি উদ্দেশ্য আছে: মানুষকে যুক্তির পথে পরিচালনা করা, মানুষকে মুক্ত করা যাতে সে সত্যের অন্বেষণ করতে পারে, কুসংস্কারের সবচেয়ে শক্তিশালী উৎসটি অপসারিত করা। ঈশ্বরে বিশ্বাস করাও ধম্ম নয়। এ জগৎ বিবর্তনবাদের ফল, কেউ তাকে সৃষ্টি করেনি। সুতরাং কল্পনার উপর নির্ভরশীল কোনো কিছুকে গ্রহণ করা ধম্ম নয়। পুরোহিত হচ্ছে অশুভ শক্তির প্রতীক, কারণ সে কুসংস্কার সৃষ্টি করে। ব্রহ্মের সঙ্গে মিলনের মধ্যেই মুক্তি, এ মিথ্যা বিশ্বাস ধম্ম নয়। আত্মার অস্তিত্বে বিশ্বাস ধম্ম নয়। যাগযজ্ঞে বিশ্বাস করা ধম্ম নয়। কল্পনার উপর প্রতিষ্ঠিত বিশ্বাস ধম্ম নয়। ধর্মগ্রন্থ পাঠ করা ধম্ম নয়। ধর্মগ্রন্থ অভ্রান্ত এ কথা বিশ্বাস করা ধম্ম নয়। সুতরাং ধর্ম এবং ধম্মের সঠিক অর্থ জেনে আমাদের প্রয়োগ করা উচিত, কারণ বুদ্ধের ধম্ম কখনো ধর্ম নয়। এটি একটি মানুষের জীবন পরিচালনার দর্শন, যা ধম্ম নামে পরিচিত।